এই থামাই,
এই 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 নাম, এই বুইড়া, একদম কথা কবি না, চুপ, কোন আওয়াজ হইব না।
এই যে এই আওয়াজ দিছে একদম নিচে।
না। ওই আপা, আমরা খবর পাইছি আপনার এই ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা আছে। শোনেন, হুদায় ফালাফালি চিল্লাচিল্লি করবেন না। যদি চিল্লাচিল্লি করেন তাহলে আমার গুলি খাইয়া জীবনটা হারাইবেন। অতএব টাকাটা জলদি দিয়ে দেন।
ভাই, আমি আজকে প্রথম মাইনে পেয়েছি, আপনারা যদি টাকাগুলো নিয়ে যান আমি কেমনে চলবো? আপনার আমার ছোট ভাইয়ের মতো।
আর রাখ তোর ছোট ভাই, কিসের ছোট ভাই? তারা রিসোর্স কিন্তু নলা।
আপা, আপা যখন আমাকে ছোট ভাই মনে করছেন তাহলে তো কোনো টেনশন নাই, তাহলে তো ছোট ভাই হিসাবে টাকাটা লইতে পারি।
কান্নেন না আপা, কান্নার কি হইব? ছিনতাইকারীরা মানুষ না, ছিনতাইকারী গো কোনো মায়া দয়া নাই। আপনি অযথা কান্দেন না।
কি হয়েছে?
ভাইজান, আপায় কি করব আমার কাছ থেকে শুনেন। আমি আপারে নিয়ে রিক্সা করে যেতেছিলাম, এর মধ্যে ছিনতাইকারীরা আইসা পিস্তল ঠেকায়া আপার টাকা পয়সা সব লয়ে গেছে গা।
কি নিয়ে গেছে? টাকা নাকি গয়না? প্লিজ আপনি কাঁদবেন না, কথা বলুন। শুনুন, যা একবার হারিয়ে যায় তার কখনো ফিরে আসে না।
তাহলে এখন কি করব?
কেন? ওরা কি আপনার গায়ে আঘাত করেছে নাকি?
না ভাই, কোনো আঘাত করে নাই, খালি ব্যাগটা টান মেরে নিয়ে গেছে গা।
কত টাকা ছিল?
আমার প্রথম মাসের মাইনে 60,000 টাকা।
কি আর করবেন, অ্যাক্সিডেন্ট এমনই হয়। ও, আপনার রিক্সা ভাড়া কত?
স্যার ভাড়া লাগবো না, আপার 60,000 টাকা লয়ে গেছে, আর আমি তার কাছ থেকে ভাড়া নিব। গরিব হইতে পারি, মনটা ছোট না স্যার, ভাড়া লাগবো না স্যার। সাবধানে যায় না।
হঠাৎ করে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আপনি যদি কিছু মনে না করেন একটা কথা বলি।
কি কথা?
দেখুন, ভূমিকা না রেখে সরাসরি বলি, যেহেতু এটা আপনার প্রথম মাসের বেতন 60,000 টাকা, তার মানে এই টাকাটা নিয়ে আপনার অনেক স্বপ্ন ছিল। আপনি যদি রাজি থাকেন, আপনার প্রথম মাসের এই 60,000 টাকা আপনাকে লোন বাবদ আমি দিতে চাই।
এখনকার যুগে খুন, হত্যা, রাহাজারি, চুরি, ছিনতাই বেড়েই যাচ্ছে। মানুষ একে অপরকে খুন পর্যন্ত করে ফেলছে, অথচ আপনি আমাকে বিনা লাভে এতগুলো টাকা দিতে চাচ্ছেন।
ওই যে বললাম লোন, সময় হলে আমার টাকা আমাকে ফেরত দিয়ে দেবেন।
আপনি আমাকে চেনেন না, জানেন না, আমিও তো আপনাকে চিনি না। তাছাড়া আপনি আমাকে এতগুলো টাকা কেন দিতে যাবেন?
আমি রিয়াজ, আপাতত এতটুকু পরিচয় থাকুক। আপনার নাম?
আমার নাম একা। দাঁড়ান, আপনাকে আমার অফিসের একটা ভিজিটিং কার্ড। ওহো, আমার ব্যাগ তো ছিনতাই হয়ে গেছে।
সমস্যা নেই, মুখে বলুন।
রিয়াজ সাহেব, আমার না ভীষণ মাথাটা ব্যথা করছে, কোথাও বসতে পারলে একটু ভালো লাগতো।
হেঁটে যেতে পারবেন নাকি আবার হাতটা একটু ধরবেন?
হাত ধরতে হবে না, হেঁটেই যেতে পারবো।
প্লিজ।